নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। পোস্ত আমরা সবাই ভালোবাসি, কেউ কম কেউ বেশি। পোস্ত হলো বাঙালির ভালোবাসা। চলুন আর বেশি বকবক করবো না, রেসিপিটা এবার শুরু করা যাক। প্রথমেই পোস্ত আমি শিলে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও বাটতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হলে আগে থেকে কুটে রাখা আলু আর পটল দিয়ে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতন নুন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়েও বেশ খানিকক্ষণ ভাজা করে নেব। অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কথা বলতে বলতে দেখুন আলু আর পটল সুন্দর পোস্তর সাথে ভাজা করে নিয়েছি। এবার পরিমাণে জল দেব সেদ্ধ হওয়ার জন্য আর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে অন্তত 5 মিনিট রাখবেন। আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আলু পটল পোস্ত তৈরি হয়ে গেছে। এবার সামান্য চিনি দিয়ে দেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।